ওয়েস্ট বেঙ্গল স্টেট কাউন্সিল একের পর এক চমকপ্রদ নোটিশ বের করছে এরপরে যারা পলিটেকনিক অ্যাডমিশন নেবে তাদের জন্য। প্রথমত তো যে এন্ট্রান্স এক্সাম সেটাকে বাদ দিয়ে দেওয়া হলো, এটা একটা চমকপ্রদ নোটিশ বা চমকপ্রদ খবর তোমাদের জন্য যারা এবার অ্যাডমিশন নেবে। তারপরে দ্বিতীয়, অ্যাপ্লিকেশন যখন ওপেন করা হলো, অ্যাপ্লিকেশন অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হলো, সেটা লাস্ট ডেট পেরিয়ে যাওয়ার পরে আবারও একবার এক্সটেন্ড করা হলো। এখন কিনা আর একটা চমকপ্রদ নিউজ যে আবার সেই ডেটটাকে এক্সটেন্ড করা হয়েছে, মানে একবার এক্সটেন্ড করার পরে আবার এক্সটেন্ড করা হয়েছে। তো এই হচ্ছে সেই নোটিশ, নোটিশের ডেট তোমরা দেখতে পাচ্ছ যে এটা আঠেরো ছয় দু হাজার চব্বিশ, আর আমি এই ভিডিওটা বানিয়ে বানাচ্ছি উনিশ তারিখে, মানে গতকালকে এটা নোটিশ। তো ওয়েস্ট বেঙ্গল স্টেট কাউন্সিল থেকে নোটিশটা বেরিয়েছে। এই নোটিশে কি বলা হয়েছে সেটা দেখো। তো দেখো, registration window at S C V T W B dot in, মানে যেটা যেখানে তোমরা অনলাইন অ্যাপ্লিকেশন করেছিলে সেটা, for the fresh candidate who could not apply within একত্রিশ পাঁচ দু হাজার চব্বিশ। তাহলে ফ্রেশ ক্যান্ডিডেট যারা এই লাস্ট ডেট দ্বিতীয়বার যখন এক্সটেন্ড করা হয়েছিল সেই ডেট ছিল একত্রিশ পাঁচ দু হাজার চব্বিশ, সেই ডেটের মধ্যে যারা অ্যাপ্লাই করতে পারোনি will remain open up to তিরিশ ছয় দু হাজার চব্বিশ। তাহলে জুন মাস পর্যন্ত কিন্তু পুরোপুরি ওপেন থাকছে এই পোর্টালটা। আবার যারা অ্যাপ্লাই করতে পারোনি বিভিন্ন কারণবশত, তারা কিন্তু আবার এই পুরো জুন মাসটা সময় পাচ্ছ অ্যাপ্লাই করার জন্য। তো আজকে হচ্ছে উনিশ তারিখ, তিরিশ তারিখ পর্যন্ত তোমরা কিন্তু সময় পাচ্ছ। However, merit rank of the newly registered candidates shall start after last rank holder of the applicants who applied within একত্রিশ পাঁচ দু হাজার চব্বিশ। তাহলে আগে যারা অ্যাপ্লাই করেছিলে তাদের জন্য গুড নিউজ কি? তাদের জন্য গুড নিউজ হলো যে তোমরা যারা আগে অ্যাপ্লাই করেছিলে এই ডেটের আগে একত্রিশ পাঁচ দু হাজার চব্বিশের মধ্যে যারা অ্যাপ্লাই করেছিলে তাদের তো অলরেডি র্যাঙ্ক কার্ড বেরিয়ে গেছে, র্যাঙ্কের লিস্ট বেরিয়ে গেছে, তাহলে সেই র্যাঙ্কটাকে ধরা হবে ফার্স্ট র্যাঙ্ক লিস্ট। এরপরে এখন যারা অ্যাপ্লাই করবে এই যে তিরিশ ছয় দু হাজার চব্বিশ পর্যন্ত এই যে থার্ড টাইম ওপেন করা হলো পোর্টালটাকে, এখন যারা অ্যাপ্লাই করবে তাদের র্যাঙ্ক কিন্তু তাদের পরে হবে। ফার্স্ট যে র্যাঙ্ক লিস্ট ছিল, মনে করো লাস্ট জনের র্যাঙ্ক ছিল পঁয়তাল্লিশ হাজার, তাহলে এখন যারা অ্যাপ্লাই করবে তাদের র্যাঙ্ক শুরু হবে পঁয়তাল্লিশ হাজার এক, পঁয়তাল্লিশ হাজার দুই, এমনি করে র্যাঙ্ক শুরু হবে। তারা কিন্তু তাদের যদি নাম্বার বেশিও থাকে, মানে ফার্স্ট লিস্টে যার র্যাঙ্ক হয়েছিল এক, এক নম্বরে যার ফার্স্ট লিস্টে র্যাঙ্ক হয়েছিল সে মনে করো নাইনটি ফাইভ পার্সেন্ট নাম্বার পেয়েছিল মাধ্যমিকে। এবার এইবার যারা অ্যাপ্লাই করবে তাদের মধ্যে মনে করো কেউ একজন নাইনটি নাইন পার্সেন্ট নাম্বার পেয়ে বসে আছে এবং সে অ্যাপ্লাই করছে, কিন্তু তবুও তার র্যাঙ্ক এক হবে না, মানে যুক্তি অনুযায়ী র্যাঙ্ক এক হওয়া উচিত ছিল, কিন্তু তার র্যাঙ্ক হবে না। তার সেই র্যাঙ্ক শুরু হবে ফার্স্ট র্যাঙ্ক লিস্টে যার লাস্ট নাম ছিল তারপর থেকে র্যাঙ্ক শুরু হবে। তাহলে পঁয়তাল্লিশ হাজার যদি স্টুডেন্টকে নেওয়া হয়েছিল, পঁয়তাল্লিশ হাজার র্যাঙ্ক দেওয়া হয়েছিল। তাহলে এই যে স্টুডেন্টটা অ্যাপ্লাই করলো যার ম্যাক্সিমাম মার্কস, তার র্যাঙ্ক শুরু হবে কত থেকে? পঁয়তাল্লিশ হাজার এক থেকে। Such candidates will be eligible to participate in the counselling from the second phase of choice filling. তাহলে এই যারা সেকেন্ড বার মানে এখন যারা অ্যাপ্লাই করবে তারা কিন্তু ফার্স্ট কাউন্সিলিংয়ে অংশগ্রহণ করতে পারবে না, তারা সেকেন্ড কাউন্সিলিং থেকে অংশগ্রহণ করতে পারবে। সেটা কবে থেকে হবে? Which is scheduled to be started from বারো সাত দু হাজার চব্বিশ। তাহলে সেকেন্ড কাউন্সিলিং কবে হবে? বারো সাত দু হাজার চব্বিশ থেকে সেকেন্ড কাউন্সিলিং শুরু হবে, মানে চয়েস ফিলিং শুরু হবে, তোমরা সেটাতে অংশগ্রহণ করতে পারবে। আর যারা প্রথমে অ্যাপ্লিকেশন করেছো, যাদের অলরেডি র্যাঙ্ক হয়ে গেছে, তারা কিন্তু ফার্স্ট ফেজ কাউন্সিলিংয়ে অবশ্যই অংশগ্রহণ করতে পারবে। The important dates are given below. এই যে ইম্পর্টেন্ট ডেট আছে সেগুলো দেওয়া হয়েছে। তা ইম্পর্টেন্ট ডেট কি কি আছে সেটা তোমরা একবার ভালো করে দেখে নাও। দেখো ইম্পর্টেন্ট ডেট কি কি আছে। ফার্স্ট হলো দেখো ডেট আপ টু তিরিশ ছয় দু হাজার চব্বিশ, তিরিশ ছয় দু হাজার চব্বিশ পর্যন্ত কি আছে? Registration window for the fresh candidate will remain open. তাহলে যারা অ্যাপ্লিকেশন করতে পারোনি এখনো পর্যন্ত তাদের জন্য তিরিশ ছয় দু হাজার চব্বিশ পর্যন্ত তারা রেজিস্ট্রেশন করতে পারবে নতুনভাবে। Candidate can apply through W B S C V T portal, that is S C V T W B dot in. এটা হলো ওয়েবসাইট, এই লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তারপর দেখো বারো সাত দু হাজার চব্বিশ সেটা হলো ডেট। সেখানে কি second merit list to be published, rank of this merit list will start after last rank of the first merit list. যেটা আমি বললাম সেটা সেকেন্ড মেরিট লিস্ট বেরোবে। Candidate may take a print out of the rank card for future reference. তোমরা যারা র্যাঙ্ক কার্ড পেয়ে গেছো তারাও একটা প্রিন্ট আউট নিয়ে রাখবে, আর যারা এখন যারা অ্যাপ্লাই করবে তারাও র্যাঙ্ক কার্ড পাবে, তখনও একটা প্রিন্ট আউট নিয়ে রাখবে। বারো সাত দু হাজার চব্বিশ টু আঠেরো সাত দু হাজার চব্বিশ, বারো থেকে আঠেরো কি হবে? Second phase of online choice filling. তাহলে অনলাইন চয়েস ফিলিং হবে এবং তারপরে কাউন্সিলিং শুরু হবে, এটা সেকেন্ড ফেজ কাউন্সিলিং। কিন্তু এখানে একটা প্রশ্ন তোমাদের মনে থেকে যাচ্ছে যে তাহলে ফার্স্ট ফেজ কাউন্সিলিং কবে থেকে শুরু হবে? এখনো পর্যন্ত কিন্তু ডেট অ্যানাউন্স করা হয়নি। কিন্তু যেহেতু তোমরা তোমাদের র্যাঙ্ক কার্ড পেয়ে গেছো এবং যে মেরিট লিস্ট সেটাও বেরিয়ে গেছে, তাহলে এটা ধরে নেওয়া যেতে পারে যে পাঁচ থেকে সাত দিনের মধ্যে ফার্স্ট কাউন্সিলিং বা ফার্স্ট যে চয়েস ফিলিং সেটা শুরু হয়ে যাবে। তো তোমরা প্রিপেয়ার থাকো আর আমার এই চ্যানেলটিকে ফলো করো কিভাবে তোমরা চয়েস ফিলিং করবে, যাতে করে তোমরা সরকারি কলেজ অবশ্যই পাও বা নিরানব্বই শতাংশ সম্ভাবনা থাকে যে তোমরা সরকারি কলেজ পাবে। আমার এই চ্যানেলটিকে ফলো করো, আমি একদম প্রথম থেকে গাইড করবো যে কিভাবে তোমরা চয়েস ফিলিংটা করবে। যখনই সাথে সাথে পোর্টাল ওপেন হলো আর সাথে সাথে কিন্তু চয়েস ফিলিং শুরু করে দেবে না, ওয়েট করবে, আমি ভিডিও দেবো, সেই ভিডিও দেখবে এবং ভালোভাবে বুঝবে, তারপরে চয়েস ফিলিংটা করবে। না হলে কিন্তু হয়তো দেখা গেলো যে তুমি এবার সরকারি কলেজ পেলে না, এটা কিন্তু হতে দিও না, অবশ্যই ফলো করো। আর এখনো পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে নাও, আর আমি যখন ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশন প্রথমে পাওয়ার জন্য অবশ্যই কিন্তু বেল আইকনটিকে প্রেস করো।